বেরাদার বন্ধু, আরেকজন মহিলা দেখিয়েছে, ইশারা দিয়েছে, কমিটির ছেলে উঠতে হবে, কমিটি বসে থাকলে হবে না, এখনো তো ভালো করে শুরুই করিনি চাইতে। বেরাদার ইনশাআল্লাহ দোয়া করছি একসঙ্গে। একটা বাপ হবে না, মা তো একের জায়গাতে ডবল ডবল হচ্ছে, তবে একটা যদি বাপ হতো, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, মাত্র এক হাজার করে টাকা। বাপ, এ এক হাজার দিয়ে আপনার কাফনের কাপড় হবে না। কার জন্য হাই হাই করছেন? সেই বেটা আপনাকে ভাত দেবে কিনা গ্যারেন্টি নাই, তবে ইয়ে ফকির হার মাহফিলে দোয়া করবে। সাবানা বিবি মা সাহেবা এক হাজার টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
সাবানা মা সাহেবা এক হাজার টাকা, আল্লাহ কবুল করো। কেটে নানা নানির জন্য নাতি দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, সুবহান আল্লাহ।
আমিন।
একসঙ্গে দোয়া হচ্ছে ইনশাআল্লাহ। তাহলে দুজনে হলো, দুটা মা পেয়ে গেলাম, একটা মায়ের বেটি হবে না গো? এক হাজারটা টাকা, একটা ভান্ডার আজকে দেন, আজকে যদি না পারেন দিল খুলে একিন দিলে আজকে একরার করেন। জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ আসছে, জানুয়ারি মাসের এট ফার্স্ট প্রথম সপ্তাহে দেবেন। দোয়া করবেন, আল্লাহ আমি পঁচিশ সালের ডিসেম্বরে ওয়াদা করেছিলাম, ছাব্বিশের জানুয়ারিতে দিলাম, আল্লাহ পঁচিশ সালটা তো আমার গড়বড় অনেক হয়েছে, ছাব্বিশটা যাতে সাকসেসফুল হয়, এ আশা নিয়ত নিয়ে এক হাজারটা টাকা কেউ হতে পারে? এক হাজার। কি নাম? নাসিমা মা সাহেবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাসিমা মা সাহেবা এক হাজার টাকার দানি। তিনটা হয়ে গেছে। তবে বুঝা গেল মেয়েদেরই দিল নরম, বাপ ভাইদের একদম পাথর ফেল, ঠিক না? বেরাদার একজন দোস্ত বন্ধু হতে পারে, দিল্লি, বোম্বে, কানপুর, লখনৌ, এলাহাবাদ থাকে ইয়া এলাকাতে থাকে, চাকরি নকরি, লেবারি, মিস্ত্রি, কন্ট্রাক্টরি করে, এ ফাকির এম এ মালিকের একজন দোস্ত কিংবা বন্ধু ভাই হতে পারে। সবার ভাগ্যে মাওলানা দোস্ত হয় না। আছে কোনো একজন দোস্ত, নওজওয়ান হোক, বৃদ্ধা হোক, বেরাদার বন্ধু দোস্ত ভাই হতে পারে, মাত্র এক হাজারটা টাকা। বেরাদার বন্ধু, জবরদস্তি वाली বাত नहीं है। তিনজন হয়েছে মহিলা, মায়েদের দিক থেকে একজন মায়ের বেটি যদি হতো, একটা বোন কিংবা দিদি, এক হাজারটা টাকা। দেখি একটু ইশারা দেবে বেরাদার।
मोहब्बत खुशी साथ जबरदस्ती वाली बात नहीं है, दीजिए इंशाअल्लाह। আমি যে দানটা চাইছি আমি আমার জন্য নয়, আপনার আখেরাতের পুঁজি হবে। কেতাব লেখে আর সাদাকাতুত তারাদুল বালা, সাদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। বেরাদার বন্ধু, কত টাকা কোথায় চলে গেল, কিন্তু এ হাজার দু হাজার পাঁচশোর ব্যাপার বেরাদার, ইয়ে দান কাউরি পকেটে যাবে না ইনশাআল্লাহ। খরচ বাদ দিয়ে যা থাকবে আগামীর জন্য ইন্তজার থাকবে, বা কোনো জায়গাতে ইনশাআল্লাহ লাগিয়ে দেবে, ওটা কমিটির সিদ্ধান্তে হবে। বেরাদার বন্ধুগণ, আছে কেউ যে একজন দোস্ত বন্ধু এক হাজার? সুবহানাল্লাহ, কি নাম? বাবলু সবজি। সুবহানাল্লাহ, একটু হাত মেলাবো। সুবহানাল্লাহ, টাকা নিব না, এক হাজারই দিব। এটা মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের উন্নতি কল্পে না যে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার চাইবো, এটা খুশির দান নাকি? নামটা কি বললেন? বাবলু সবজি। সুবহানাল্লাহ, একদম বাপের মতো চেহারা গো। বাপের জন্য বাপ দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
জনাব বাবলু সবজি সাহেব এক হাজার টাকার দাতা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো।
জিন্দাবাদ।
এটা কাগজ কলমে লিখে নিতে হতো, মনে রাখছেন তো? হ্যাঁ, যারা যে দিচ্ছেন খেয়াল করে, জবরদস্তি না, খুশি মনে। এট ফার্স্ট কালকে না হয় পরশু, দশ দিন যদি না পারেন জানুয়ারি মাস এক সপ্তাহের মধ্যেই এট ফার্স্ট স্টার্টিং। আল্লাহ পাক পঁচিশ সাল খুব খাতরাতে গেছি, ছাব্বিশ যাতে সাকসেসফুল জিন্দেগি হয় এ আশা নিয়ে পঁচিশে ওয়াদা করেছিলাম, ছাব্বিশে হক আদায় করে দিলাম। ইনশাআল্লাহ দেখবেন আপনার ছাব্বিশ সালে আফত বালা মুসিবত আল্লাহ পাক দেবে না। কেতাব লেখে আর সাদাকাতু তারাদুল বালা, সাদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। বেরাদার বন্ধু, তাহলে হয়ে গেল। বেরাদার একজন বাপ পেয়ে গেলাম, বাপের বেটা একটা দোস্ত বন্ধু হবে না? এক হাজার, কত টাকা কোথায় চলে যাচ্ছে, মাত্র এক হাজারটা টাকা। একবার হাত মেলাবো, তাহলে চারটা হয়েছে, আরেকটা হবে, পাঁচটা হবে। দোয়া করব ইনশাল্লাহ, বক্তব্য আগে বাড়াবো। বেরাদার একজন কোন বান্দি ইয়া বান্দা, বান্দা এ, ইস, মারাত্মক ব্যাপার তো। সুবহানাল্লাহ, এক হাজার কেউ নাই? হ্যাঁ, ফোন পে নাম্বার দাও, ফোন পেতে দিবে বাবলু সাহেব, ফোন পেতে দেবে, দেন। আমি জানি এ টাটকা টাটকা নগদ নগদ বেশি ভালো। হ্যাঁ, এক হাজার টাকা। ওই পেছন দিকে যান তো, একজন উঠে পেছন দিকে ওই যে হাত দেখাচ্ছে ওদিকে। সুবহান আল্লাহ, হবে ইনশাআল্লাহ। দেখেন চটপট করে যেতে হবে, কার চেহারা দেখে কেঁদে? আরে বাচ্চা না কাঁদলে তো মা দুধ খাওয়ায় না, তো না চাইলে ফের কে দেবে? স্টেজে যখনই ফকির এম এ মালেক উঠি, বেরাদার স্টেজে কালেকশন সবার দ্বারাই হয় না। দান এ মাঙা মাঙির ব্যাপার, মান সম্মান প্রেস্টিজের ব্যাপার। স্টেজে যখন উঠি মান সম্মান হায়া পাটা লাজ লেহাজ যা ছিল গেটের বাইরে রেখে স্টেজে উঠেছি। আবার এখান থেকে নামবো, ফের লাজ লেহাজ হায়া পাটা যা ছিল সঙ্গে নিয়ে নেবো, তারপর হবে চান্দা। না তো বাপরে, মান সম্মানের ব্যাপার, আমি চাইবো দে দে বাবা আল্লাহকে নাম পার, এ কি হয়? তাহলে তো হয়ে গেল জালসা। বেরাদার এক হাজার একটা দোস্ত নেব, দোয়া করব।
ঘর ঘর উজালা বা
তোহরে ঘর সে
নাম আকা
তোরে নূর বরসে। এটা ভোজপুরি, ইনশাআল্লাহ শোনাবো। এক হাজার হয়েছে কি ও দোস্ত? হয়েছে হয়েছে হয়েছে। কি নাম? ও নাম ভুলে গেল রে বাজিন। সুবহানাল্লাহ, यार বিয়ে শাদী হয়নি, হবে না মনে হয় আর। হ্যাঁ হয়ে গেছে, আল্লাহু আকবার। নেক কাজে দেরি নাই, মাথা খারাপ। সুবহানাল্লাহ। যাক, একটা ভালো কাজ করেছেন। বেটা জওয়ান বেটি জওয়ান অতি শিগগির বিবাহ দেন, বাড়িতে বয়স পার করে রাখবেন না। দেখে লাগছে মেয়ে আমার হয়ে গেছে সাবালক, বিবাহ দিয়ে দেন। দেখে লাগছে ছেলে আমার হয়ে গেছে সাবালক, বিবাহ দেন। গুনাহ থেকে বাঁচবে, ইবাদত হবে, নেকি হবে। বিনা শাদি সুধা বাড়িতে বরকত হয় না। যখন বিবাহ হয়ে যায় বরকত রহমত পূর্ণবান ইমানদার হয়ে যায়। বেরাদার বন্ধু, যাই হোক, এ কি নাম ভুলে গেল, আর ও লজ্জায় যাবে না, অন্য কাউকে যেতে হবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এ আওয়াজ কম। বেরাদার এক হাজার খুশি মনে।
রেজিনা বিবি, আচ্ছা ওইখানকারটা রেজিনা বিবি মা সাহেবা দিয়েছে এক হাজার টাকা, মায়ের বেটি কিংবা মা যাই হোক দিয়েছে এক হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
রেজিনা মায়া মারি এই মাহফিলেতে ছিল
এক হাজার টাকা আল্লাহ ওয়াদা যে হলো, ও গো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাওয়াল্লাহ কবুল মঞ্জুর করিয়া সবে বলি আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা হলো, মায়ের বেটি হলো, বাপ হলো, কিন্তু বাপের বেটা একটা পেলাম না। আহ, দোস্ত বন্ধু কেউ হবে না একজন? বাহ, একটু হাত মেলায়। বিয়ে শাদী হয়েছে তোমার? ফের হয়নি? ইয়া আল্লাহ মালিক, এই চেনটা পরতে হবে না ছেলেদেরকে, শুধুমাত্র একটা আঙ্গুঠি, তবুও সোনা না, চাঁদি কিংবা রূপা, ওজনের মধ্যেই থাকতে হবে, ওজনের বাইরে না। এ সোনা চাঁদি রূপা গহনা হীরা মণি মুক্তা সব মেয়েদের জন্য, তবুও মেয়েদেরও হারাম হয়ে যাবে যদি জাকাত না দেয়। ভাষা বুঝতে পারলেন? খালি সোনা চাঁদি লেওয়ার লেগে বাড়িতে অশান্তি টেনশন কেউ লাগায়েন না। বেরাদার টেনশন লাগিয়ে যখন পড়বেন কবরে টেনশন আপনার হবে যদি জাকাত না দেন। বেরাদার যদি এক লাখ টাকার সোনা চাঁদি রূপা পরে আছেন, প্রতি বছর আপনাকে আড়াই হাজার করে জাকাত বের করতে হবে। ওই আড়াই হাজার যদি জাকাত না দেন, খালি মরেন তো, তারপর না খাটিয়া খাবেন। বেরাদার কি নাম ভাই? জুয়েল শেখ। এ বালা খুলে দিবা, হ্যাঁ, যারা যে পরে আছেন খুলে দেবেন। গলায় হার হারাম ছেলেদের জন্য, মেয়েদের জন্য জায়েজ। শুধুমাত্র একটা আঙ্গুঠি। কি নাম বললেন? জুয়েল শেখ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জুয়েল শেখ আমার দোস্ত বন্ধু পেয়ে গেছি, এক হাজার টাকার দাতা। একটা দোস্ত তো পেলাম, সুবহানাল্লাহ। বাপজান এক বাপও পেয়েছি, এক বেটাও পেলাম, সুবহানাল্লাহ। টেনশন নাই, কমিটি আগে বছর দাওয়াত দেখ আর নাই দেখ। বেরাদার জালসা হলেই যদি হেলো হাওয়ারিও মা বাপ ভাই বোন করে, তারিখ খালি থাকলে তাদের বাড়িতে আসবো, কাউরি কিছু বলার থাকবে? Not allow. ইনশাআল্লাহ দোয়া করব, আগে বাড়বো। তিন হাজার পার হয়ে মনে হয় সাত হাজার পুড়ে গেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একটু দোয়া করব, আগে বাড়বো নাকি? আরো চলবে না ছেড়ে দেবো?
বলছে ছেড়ে দেন। সুবহানাল্লাহ। এ বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নাই তো থোড়া থোড়া, ই ব্যাপার হয়ে গেছে। কত চালাক গো, এদের বেরেন কত তেজ। দাদু জানে না মোবাইল টিপতে, পোতা বলছে এমনি এমনি, ঠিক না? নানা জানে না, নাতি বলছে দেখ মুখ দে, নিজে লিয়ে এই এই করছে। আল্লাহু আকবার। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। এ মোবাইল বলছে আমি তো সবই খেয়েছি, টিভি রেডিও সিনেমা থেকে নিয়ে, পর্দা ডিস্কো থেকে নিয়ে, ঘড়ি ঘন্টা থেকে নিয়ে, এফএম ইত্যাদি থেকে নিয়ে সব খেয়েছি, এখন মানুষের মাথা খাচ্ছি। বেরাদার, বর্তমান যুগে এক নম্বর ফিতনা ইমান চোর জিনিস এ মোবাইল। যতটা ভালো হয়েছে তার চাইতে সত্তর গুণ বেশি খারাপ। বেরাদার বন্ধু, আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন, আল্লাহ আমিন। ভালোর জায়গাতে ভালো, খারাপের জায়গাতে খারাপ। সুবহান আল্লাহ। নিয়ে তো ভাই, সুবহান আল্লাহ। কি নাম? আমিতা পারভিন এক হাজার টাকা দিয়েছে। ও দোস্ত, ও দিবে, যখন বিয়ে হবে আমাকে খবর দিবে, ইনশাআল্লাহ আসবো। বেরাদার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমিতা পারভিন বোন সাহেবা
জিন্দাবাদ,
এক হাজার টাকার দানি। সুবহানাল্লাহ। আরো অনেকে দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, সবে বলি আমিন, আল্লাহ আমিন।
আমিন,
একটু দোয়া করি তো, আমিন আল্লাহ আমিন। আল্লাহ গো, আল্লাহ গুনাহগার খাকসার সিয়াকার বান্দা, আল্লাহ তোমার দ্বারে দুই হাত তুলেছি মাওলা, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল কর মাবুদি গো। তোমার বান্দা বান্দিরা বিছানার ঘুমকে হারাম করে প্রচন্ড ঠান্ডার রাতে আল্লাহ একবার চাতক পাখির মতো দুই হাত তুলে ভিক্ষা চাইছে। আল্লাহ জানি না তোমার বান্দা বান্দিদের কাছে আমি এক হাজার এক হাজার চেয়েছিলাম, অনেকে হাজার হাজার দিয়েছে, কেউ পাঁচশো দিয়েছে, কেউ দুশো একশো পঞ্চাশ দশ বিশ দিয়েছে। আল্লাহ যে যা পেরেছে দিয়েছে, কেউ নগদ কেউ বাকি লিখে দিয়েছে। মাবুদ যে যা আশা নিয়ে দান দিয়েছে আশা পুরা করো। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সবার দানকে কবুল করো। জানি না কার বাপ কার মা কার বাটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি খালা ফুপা আত্মীয় ইত্যাদি পরিবার বর্গ রিশতেদার বংশধর যে যার কবরে গিয়েছে, মাবুদ দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে আজাবুল কবরের মধ্যে যদি আজাব দর্শন হতে থাকে, আল্লাহ এ দান দুয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও, সবাইকে জান্নাতুল ফিরদৌসে স্থান দাও, ইল্লিন নামক জায়গার ব্যবস্থা দিয়ে দাও, ঋণ সেন লেবাস আবাসপত্র জান্নাতি বানায়া দাও। মাবুদ, কোনো কারণ বশত যদি ওই কবরে সুলাং হয়ে যায়, সে সুলাং তুমি তোমার নবীর নূর দিয়ে ভর্তি করো। আয় আল্লাহ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসমান জমিন অত্র জেলার অন্তর্গত আমরা সহজত বান্দা বান্দি তোমার জিন্দা আছি, আমাদের প্রত্যেককে হেদায়েত নসিব করো, মসজিদ মাদ্রাসার খেদমতে লিপ্ত করাও, না মরা পর্যন্ত ইমানদার বানায়া রাখো, মরার সময় কলমা নসিব করিও, মরার পর জান্নাতুল ফিরদৌসে স্থান দিও, ইল্লিন নামক জায়গার ব্যবস্থা দিও। আল্লাহ, যতক্ষণ অবধি পাক্কা সাচ্চা ইমানদার হতে পারবো না ততক্ষণ অবধি মালিকাল মউত দিও না। আল্লাহ গো, যতক্ষণ অবধি মক্কা মদিনা নসিব না করায়ো ততক্ষণ অবধি মউত দিও না। আল্লাহ পাক যখন মউত দিও মুখে যাতে কলমায়ে তাইয়াব রাওয়া থাকে। আয় আল্লাহ, সবার ঘরে ঘরে বরকত দাও, বালা মুসিবত দূর করো, আফত থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়ে বাসারের হিম্মত দিয়ে দাও। আল্লাহ, जब तक जिंदगी तब तक तेरी जिक्र के लिए तौफीक फरमा, मरते दम तक ईमानदार बना के रख, मरने की टाइम में कलमा तैयब नसीब कराना, मरने के बाद जन्नतुल फिरदौस यानी इल्लिन नमक जगह पर दाखिला दिलाना। আয় আল্লাহ, জানি না কোন ভাষায় ডাকলে তুমি শুনবে, দিলের সমস্ত কথা জানো, আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন সমস্ত ভাষা বুঝতে পারো, খাস করে দু এক কথার বিনিময়ে সারা জীবনের খাতা বন্ধ করে দাও। আজকে ইমানদার দেখিও না, বেঈমান দেখিও না, নামাজি বেনামাজি দেখিও না, হাজি গাজি দেখিও না, আলেম ওলমা দেখিও না, আপন বান্দা নবীর উম্মত বলে আমাদের প্রত্যেককে মাসুম বানায়া দাও, সবার দুই হাতকে কবুল ও মঞ্জুর করো। নবীর ওসিলাতে, পীর মুর্শিদ কেবলাই দিনের মারফত দ্বারাতে, মা বাপের দোয়ার বরকতে আমাদের সবার দোয়াকে কবুল ও মঞ্জুর করো।
আয় আল্লাহ, যে যা নিয়ে দান দিয়েছে সবার দিলের তামান্না তুমি পুরা করে দাও। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত প্রত্যেকের দিলের তামান্না পুরা করো। আল্লাহ পাক কেউ যদি পেরেশান থাকে আসান করো, কেউ বিমারি থাকলে বিমার থেকে শিফা করো। আল্লাহ যাদের ঘরে ঘরে জওয়ান জওয়ান বেটা বেটি আছে, অর্থের অভাব বিবাহ দিতে পারছে না, গায়েবী মদত করো, সুপাত্র কন্যা দেখা যাতে পুত্র কন্যা দান করতে পারে। মাবুদ বিবাহ হয়েছে, আওলাদ হয়নি, অনেক ফ্যামিলি আছে, যার বেটা আছে বেটি দাও, যার বেটি আছে বেটা দিয়ে দাও, যার কিছুই নাই তোমার যেটা ইচ্ছা সেটাই দাও, কাউরি কোল যাতে খালি না রাখিও গো আল্লাহ। মাবুদ পাক রাব্বুল ইজ্জত আল্লাহ তোমার ইবাদত করার অনেক বান্দা দুনিয়াতে আছে, কিন্তু আমাদের তুমি ছাড়া কেউ রব নাই। মাবুদ গো, আপন বান্দা নবীর উম্মত বলে আমাদের প্রত্যেককে মাসুম বানায়া দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন বাহাক্কি লা ইলাহা ইল্লা।